পুলওয়ামা নিয়ে বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবটা জানতেন, তার কাছে তথ্য ছিল, তিনি না জানলে এই ঘটনা ঘটতো না, এয়ারলিফট করাতেন। তিনি বলছেন প্রধানমন্ত্রীর সব জানা ছিল যেখানে 40 জন সেনা মারা গেছে। সরাসরি।
দুটো কথা আমার। জওয়ানের মৃত্যু নিয়ে বিভাজন, রাজনীতি, এই খেলা বন্ধ হোক। কেন্দ্রীয় সরকার সতর্ক হোক, এই রাজনীতির খেলা বন্ধ করুক। ভোটের জন্য জওয়ান খুন তাকে ব্যবহার করার মতন কোনো প্রচেষ্টা কখনোই মানুষ ভালোভাবে নেবেন না, সে দিল্লি করুক আর যেই করুক। আপনি যেটা বলছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রধানমন্ত্রী সবটা জানতেন। মুখ্যমন্ত্রী তো গোয়েন্দা রিপোর্ট পান, প্রধানমন্ত্রী গোয়েন্দা রিপোর্ট পান। মুখ্যমন্ত্রী যখন বলেছেন তাহলে নিশ্চয়ই তিনি কোনো রিপোর্ট পেয়েছেন, সেই রিপোর্ট তিনি প্রকাশ্যে আনুন, দেশের জন্য জরুরি। আর যখন উনি বলেইছেন প্রধানমন্ত্রী জানতেন, তাহলে প্রধানমন্ত্রীকে তার উত্তর দিতে হবে। প্রধানমন্ত্রী is to response. তিনি বলুন যে মুখ্যমন্ত্রীর অভিযোগটা সঠিক কিনা, মুখ্যমন্ত্রীর অভিযোগটা সঠিক অথবা বেঠিক যা তিনি মনে করেন সে অনুযায়ী তিনি অ্যাক্ট করছেন কিনা। মুখ্যমন্ত্রী যখন বলেছেন, নিশ্চয়ই মুখ্যমন্ত্রীর কাছে তথ্য আছে। প্রধানমন্ত্রী তাকে কি গ্রহণ করছেন না তাকে মান্যতা দিচ্ছেন না, প্রধানমন্ত্রী বলার পর আমাদের কথা বলা উচিত।
আজকে দুজন প্রধান নেতা।